চাউমিন, চাউমিন চাই, চাউমিন তো ঘরেই আছে।
আলু।
আলু, হ্যাঁ, 1 কেজি আলু নে, 1 কেজি আলু নে, নে আলু।
ক্যারেট 2 কেজি।
2 কেজি ক্যারেট নে।
2 কেজি বিনস।
তুই যখন
Beans, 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 beans.
এটা
उठा के दे, अच्छा, उठा के दे दो, हाथ में उठा के दे दो।
বিনস।
Tomato ketchup, tomato ketchup.
আমরা কিছু দিয়েছি না?
না, না, টমেটো কেচাপ পুরো ডাব্বা।
পাগল।
চিপসও দরকার। আর কিছু লাগবে।
তো বন্ধুরা, ঋতিক, এখন আমরা পার্কের মধ্যে আছি, আর ঋতিকার বায়না দেখো, চাউমিন খাবে।
চাউমিন।
ওরা এখন পেটে খুব খিদা লাগছে, তো ওর মনের মধ্যে খালি চাউমিন চাউমিন হচ্ছে। তাই বিনসকে, আমার ঘরে ক্যারেট ম্যারেট নেই, বলছে কেনো, এখনই কেনো। এই পার্কের মধ্যে তো জায়গা আছে কেনা, তাই জন্য এমনি কিনে কিনে দিচ্ছি। ও যেরকম জিজ্ঞেস করছে সেরকম ওকে দিয়ে দিচ্ছি। খেতে বসে গেছি আমি আর ঋতিকা। আজকের খাবারে রয়েছে কি ঋতিকা? ওনাদের সবাইকে।
ভেন্ডি ভাজা আছে, ভাত আছে, পটল আলু তরকারি আছে।
পটল আলু কোরমা, কোরমা।
কোরমা। আজকে আমি চাউমিন খাবো।
হুম?
হ্যাঁ।
চাউমিন খাবি?
হুম।
ভাত তো শেষ হলো না, মাত্র ভাত খেতে বসলি। তোর পেটে কোথায় জায়গাটা? তুই চাউমিন খাওয়ার জায়গাটা কোথায়? চাউমিন খাওয়ার জন্য সবজি কাটতেই হবে, আমি কাটবো না।
আমি কেটে দেবো, কেটে দেবো। টমেটো কেচাপও আছে, বিনসও আছে, আলুও আছে, ক্যারেট আছে, মানে সব সবজি আছে, চাউমিনও আছে, সয়া সস সব আছে। ব্যাস, আমি কেটে দেবো, তুমি করে দেবা। বা তুমি ওইখান থেকে একটু কানাও চাউমিন খাবা না।
কেন খাবো না? আমি এত কষ্ট করে বানাবো। হ্যাঁ।
ও মা, মা।
কি হয়েছে?
আমাকে ক্যারেট, আলু, বিনস ওইসব দাও।
কেন?
আমি কাটবো।
কেটে?
কেটে চাউমিন বানাবো।
কে চাউমিন বানাবে?
আমি।
তুই বানাতে পারবি তো?
হ্যাঁ।
আমি তো এতদিন চাউমিন বানিয়েছি, খেয়েছি, এবার তুই আজকে বানাবি?
হ্যাঁ।
ওরে বাবা রে!
ওরে বাবা রে।
চাউমিন কি করে বানায় বল দেখি।
হ্যাঁ।
বল দেখি।
আগে বিনস, আলু, ক্যারেট কেটে নেবো।
আলু ছাড়াও হয়, আলু ছাড়া বানাবো? কেন, কেন? কেন?
তুমি খাবা তাহলে একা, আমি খাবো
ঠিক আছে, আলু ছাড়া বানাবো না, আলু দেবো, বল এবার।
ঠিক আছে, আলু কেটে, বিনস ওইসব কেটে দিয়ে দেবো একটা।
কোথায় দিবি?
ওই থালা একটা কিছু থাকে তো, কড়াই, কড়াই মধ্যে দিয়ে দেবো, তেল ঢেলে দেবো।
ওরে বাবারে, আগে ওইগুলো দিবি, পরে তেল ঢালবি না? আগে তেল ঢালবি, পরে দিবি?
<laughs> আগে তেল।
আগে তেল, তারপরে?
ওপরে এই সবজিগুলো ঢালবো, ওপরে একটা ইয়েলো কালারের কিছু থাকে, হলদি, হলদি পাউডার ঢালবো। আর চাউমিন সে বয়েল করা আছে একটা চাউমিন, সেটা বয়েল ওয়ালা চাউমিন ঢেলে টমেটো, আচ্ছা, আগে ওইটা ওরকম করে মিশায় বানায় নেবো, ওপরে টমেটো কেচাপ ঢালবো।
হয়ে গেল?
হ্যাঁ।
এরকম করে খালি লঙ্কা দিবি না?
আদা দিবি না?
না।
আদা কুচি দিতে হয় ওর মধ্যে, আদা কুচি দিলে খুব ভালো লাগে চাউমিনের মধ্যে।
ঠিক আছে, আমি ও টমেটো আগে শুনে না এখনই।
বন্ধুরা শুনছো তো, ও বলে আজকে চাউমিন বানাবে। চাউমিন বানাবে। হ্যাঁ, জল গরম করতে জানে না চাউমিন।
চাউমিন আমি ওই মেশিন থেকে জল গরম করতে পারি।
কোন মেশিন দিয়ে?
ওই মেশিন দিয়ে।
ওই মেশিন দিয়ে তুলতে, হাতে তুলতে পারিস না তুই।
আমি তুলতে পারি।
ঘোড়ার ডিম পারো, কাঁচকলা পারো।
এই সব না না, একটা কথা জিজ্ঞাসা করি, সব বাঙালি ঘোড়ার ডিম কেন বলে?
বন্ধুরা, একটা জল গরম সব বাঙালি ঘোড়ার ডিম কেন বলে, এটা তোমরা জানো বন্ধুরা? অ্যান্সারটা তোমরাই দাও, কেন ঘোড়ার ডিম বলে?
ঘোড়ার ডিম তো হয় না। কালকে আমার মা বলছিল ঘোড়ার ডিম ঘোড়ার ডিম, তুমিও বলছো ঘোড়ার ডিম ঘোড়ার ডিম।
এইটা আমিও জানি না, আমিও শুনেছি সবার মুখে ঘোড়ার ডিম বলতে, আমিও বলি ব্যাস। ঘোড়ার ডিম নেই তো, তার জন্য।